পারিবারিক আদালত আইন ২০২৩ এর ৫ ধারা, বিবাহ বিচ্ছেদ, দাম্পত্য অধিকার পুনরুদ্ধার, দেনমোহর, ভরণপোষণ, অভিভাবকত্ব ইত্যাদি। আসুন আজকে আমরা পারিবারিক আদালত আইন ২০২৩ এই আইনটির ৫ ধারায় কি আছে জেনে নিই। বাংলাদেশ সরকার ২০২৩ সালে একটি নতুন আইন প্রণয়ন করেন, যদিও সেটি আগে থেকে বহাল তবিয়তে ছিল, সেটিকে সংশোধন করেন। সে আইনটি হচ্ছে ফ্যামিলি কোর্টস অর্ডিন্যান্স 1985। এই আইনটি সংশোধন করে বাংলাদেশ সরকার পারিবারিক আদালত আইন ২০২৩ নামে এটির নামকরণ করেন বা আইনটি প্রণয়ন করেন। এই পারিবারিক আদালত আইন ২০২৩ এর ৫ ধারায় কি বলা আছে? পারিবারিক আদালত আইন ২০২৩ এর ৫ ধারায় বলা হচ্ছে, বিজ্ঞ পারিবারিক আদালত নিচের ৫টি বিষয়ে যে কোনো মোকদ্দমা গ্রহণ করতে পারেন, বিচার করতে পারেন বা নিষ্পত্তি করতে পারেন। সেই ৫টি বিষয় কি কি? বিজ্ঞ পারিবারিক আদালত সেই ৫টি বিষয়ের উপর মোকদ্দমা গ্রহণ করেন, বিচার করেন, নিষ্পত্তি করেন। সেই ৫টি বিষয় হচ্ছে, এক হচ্ছে তালাক বা ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ, দুই হচ্ছে দাম্পত্য সংসার পুনরুদ্ধার, দাম্পত্য অধিকার পুনরুদ্ধার, তিন হচ্ছে ভরণপোষণ, সেটি স্ত্রীর ভরণপোষণ কিংবা সন্তানদের ভরণপোষণ, চার হচ্ছে দেনমোহর। ইসলামিক শরীয়তের আইন অনুসারে স্ত্রী যে দেনমোহর পেয়ে থাকেন স্বামীর নিকট থেকে, সেটি হচ্ছে দেনমোহর, সেটি হচ্ছে চার। পাঁচে হচ্ছে শিশু সন্তানের অভিভাবকত্ব বা গার্ডিয়ানশিপ এবং এর তত্ত্বাবধান, এটি হচ্ছে ৫। এক হচ্ছে বিবাহ বিচ্ছেদ, দুই হচ্ছে দাম্পত্য সংসার পুনরুদ্ধার, তিন হচ্ছে ভরণপোষণ, চার হচ্ছে দেনমোহর এবং পাঁচ হচ্ছে শিশু সন্তানের অভিভাবকত্ব এবং এর তত্ত্বাবধান। ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ বা তালাক, ইসলামে যেটিকে তালাক বলে থাকে, যখন স্বামী স্ত্রী পরস্পর বিবাহ বন্ধন ছিন্ন করতে চান তখন সেটি ডিভোর্স বা তালাক বা বিবাহ বিচ্ছেদ।
ইসলাম ধর্মাবলম্বী, আসুন ইসলাম ধর্মাবলম্বী যারা আছেন তারা কিভাবে তার পার্টনারকে, সে স্বামী হোক বা স্ত্রী হোক, কিভাবে তালাক দিয়ে থাকেন। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ ১৯৬১ এর ৭ ধারার অধীন তালাক নোটিশ, লিখিত তালাক নোটিশ, তালাক গ্রহীতা এবং চেয়ারম্যান মহোদয়ের বরাবরে প্রেরণের মাধ্যমে, রেজিস্টার ডাকযোগে প্রদানের মাধ্যমে তালাক দিয়ে থাকেন, একে অপরকে তালাক দিয়ে থাকেন। তালাক নোটিশ প্রদানের পর ৯০ দিন অতিক্রান্ত হয়ে গেলে ডিভোর্স বা তালাকটি কার্যকর হয়ে যায়। হিন্দু ধর্মাবলম্বী কিভাবে একে অপরকে ডিভোর্স দিয়ে থাকে? বাংলাদেশের আইনে হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে ডিভোর্স প্রসঙ্গে কিছুই বলা নেই, কিন্তু এরপরও আইন আদালত চর্চায় দেখা যায় অনেক বিজ্ঞ আইনজীবী আছেন, বিজ্ঞ অ্যাডভোকেট আছেন, যারা বিবাহ বিচ্ছেদের অ্যাফিডেভিট প্রস্তুত করে কিংবা বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত লিগ্যাল নোটিশ তালাক গ্রহীতার বরাবরে, সরি ডিভোর্স গ্রহীতার বরাবরে প্রেরণ করে থাকেন, এভাবে ডিভোর্স দিয়ে থাকেন। তবে আইনত আইনের বিধান অনুসারে বিজ্ঞ আদালতে সেপারেশন মামলা বা পৃথক বসবাসের আবেদন দায়েরের মাধ্যমে একে অপরকে ডিভোর্স দেওয়ার এটি হচ্ছে প্রচলিত বা সনাতন নিয়ম। এভাবে অর্থাৎ সেপারেশন মামলা কিংবা পৃথক বসবাসের আবেদন দায়েরের মাধ্যমে একে অপরকে ডিভোর্স দিতে পারেন হিন্দু ধর্মাবলম্বীরা। বিবাহ বিচ্ছেদের মতো দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের মামলাও বিজ্ঞ পারিবারিক আদালতে দায়ের করতে হয়। দাম্পত্য অধিকার পুনরুদ্ধার করার ক্ষেত্রে বিজ্ঞ পারিবারিক আদালতে সিভিল মোকদ্দমা বা পারিবারিক মোকদ্দমা দায়েরের মাধ্যমে দাম্পত্য অধিকার বিজ্ঞ আদালতের আদেশক্রমে নির্ধারিত হয়ে থাকে। এখন আসছি ভরণপোষণ প্রসঙ্গে। ইসলামের ক্ষেত্রে বলা হচ্ছে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ ১৯৬১ এর ৯ ধারা অনুসারে ইসলাম ধর্মাবলম্বী যারা আছেন, ইসলাম ধর্মাবলম্বী কোনো পুরুষ যদি তার স্ত্রী কিংবা স্ত্রীদের ভরণপোষণ প্রদান করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে সেই স্ত্রী বা স্ত্রীগণ ভরণপোষণের জন্য চেয়ারম্যান মহোদয়ের নিকট আবেদন করতে পারেন।
কিংবা বিজ্ঞ আদালতে ভরণপোষণের জন্য মামলা দায়েরের মাধ্যমেও তা ভরণপোষণ স্বামীর নিকট থেকে পেয়ে থাকেন। তবে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিজ্ঞ আদালতের দ্বারস্থ হতে হয়। বিজ্ঞ আদালতে দ্বারস্থ হয়ে বিজ্ঞ পারিবারিক আদালতে সেই ভরণপোষণের মামলা দায়েরের মাধ্যমে বিজ্ঞ পারিবারিক আদালত সেই স্ত্রীর ভরণপোষণ নির্ধারণ করে থাকেন, যা স্বামীর নিকট থেকে আদায় করা হয়। দেনমোহর প্রসঙ্গে এই মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ ১৯৬১ এর ১০ ধারায় আলোচনা করা হয়েছে। ১০ ধারায় বলা হচ্ছে, কাবিননামায় উল্লেখিত দেনমোহর চাওয়া মাত্রই প্রদেয় হবে। অর্থাৎ স্ত্রী নিজে থেকে তালাক দিলেও কিংবা স্ত্রীকে স্বামী যদি তালাক দিয়ে থাকেন সেক্ষেত্রেও যাই হোক না কেন দেনমোহর সেটি হচ্ছে ইসলামিক আইন অনুসারে স্ত্রীর অধিকার। স্ত্রী নিজে থেকে তালাক দিল কিংবা স্বামী স্ত্রীকে তালাক দিল, অবশ্যই তিনি দেনমোহর পাবেন। দেনমোহর প্রাপ্তির জন্য একজন স্ত্রীকে বিজ্ঞ পারিবারিক আদালতে মামলা দায়ের করতে হবে। বিজ্ঞ পারিবারিক আদালতে মামলা দায়ের করে দেনমোহর পেয়ে থাকবেন। অভিভাবকত্ব বা গার্ডিয়ানশিপ, অভিভাবকত্বের জন্য বিজ্ঞ পারিবারিক আদালতে যে মামলা দায়ের করা হয় সেটিকে অভিভাবকত্ব মামলা বা গার্ডিয়ানশিপ মামলা বলে থাকে। বিজ্ঞ পারিবারিক আদালতে গার্ডিয়ানশিপ মামলা দায়েরের মাধ্যমে একজন ব্যক্তি বিজ্ঞ আদালতের আদেশক্রমে নাবালক সন্তানের বৈধ গার্ডিয়ান হিসেবে নিযুক্ত হয়ে থাকেন। এখন আসি বিবাহ বিচ্ছেদের পর সন্তান কার কাছে থাকবে। যদি ছেলে সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে ৭ বছর বয়স পর্যন্ত এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে বয়ঃসন্ধিক্ষণ পর্যন্ত মায়ের নিকট থাকবে এবং পাশাপাশি বাবা তাদের ভরণপোষণ দিবেন। যদি বাবা সেক্ষেত্রে ভরণপোষণ দিতে ব্যর্থ হন বা ভরণপোষণ না দেন, সেক্ষেত্রে বিজ্ঞ পারিবারিক আদালতে সে ভরণপোষণের জন্য, বাচ্চার ভরণপোষণের জন্য মাতা কি করতে পারবেন, মামলা দায়ের করতে পারবেন।
তবে অভিভাবকত্বের ক্ষেত্রে বিজ্ঞ আদালত সবসময় সন্তানের কল্যাণ, best interest of the child, সেটির দিকে বেশি ফোকাস করে থাকেন, সেটির দিকে বেশি নজর দিয়ে থাকেন। কোথায় নাবালক সন্তানের কল্যাণ নিহিত, তার দিকে বিজ্ঞ আদালত নজর দিয়ে থাকেন। ধন্যবাদ, ভালো থাকবেন।